প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দোসরা আগস্ট। দিনের প্রধান চিন্তা। মনের স্থিরতা সহজে বা হঠাৎ আসে না। প্রত্যক্ষ অনুভূতি লাভ ও আত্মজয় করিয়াই আমরা শান্ত, ধীর, স্থির হই। মুখস্থ করা যায়। একই উন্মাদনা মোর, কি করিয়া এড়াইব ইহার প্রভাব, নাহি জানি আমি অন্য কোনো উপায়। একমাত্র তুমি আছো, রহিবে আমার সাথে। দিন শেষে আসিলে এখন তুমি আমার নিকটে। হইলাম সুস্থ, শান্ত, স্থির প্রভু হে আমার। সমস্ত দেহ, মন, প্রাণ, ইন্দ্রিয় সকল গাহে এক তানে তোমারই আগমনী আনন্দগীতি। উপদেশ। মন যখন স্থিরতা ও শান্ত ভাব লাভ করে, তখনই আমাদের সকল দুঃখের অবসান হয়। আমাদের দেহ মনের সকল শক্তিকে সম্মিলিত করিয়া যদি একতার সুরে বাঁধিতে পারি, তবেই কোনো দুর্ঘটনার সম্ভাবনা থাকে না। সত্যই আকস্মিক ঘটনা আমরা যাহাকে বলি, তাহার অস্তিত্ব নাই। যা কিছু ঘটে সে সকলই আমাদের মনের আগের চিন্তা ও ভাবের প্রতিফলন। মনকে বাহিরের প্রভাবে আচ্ছন্ন হইতে দিও না। বিষাদ বা বিচলিত ভাব হইতে যদি মনকে মুক্ত রাখিতে চাও, তবে যাহা উন্নত তাহার সঙ্গে তোমাকে যোগযুক্ত হইতে হইবে। সেই জীবন্ত ও প্রাণময় সত্তার সঙ্গে যুক্ত হইয়া মনকে অনুপ্রাণিত করো। প্রার্থনা। সেই পরম সত্তা আমাকে এমন সত্তা দান করুন যেন আমি দৈনন্দিন জীবনের সকল অবস্থার মধ্যেও মনের সমতা রক্ষা করিতে পারি। তাহার দিব্য ভাণ্ডারের সঙ্গে যেন আমি অখণ্ড যোগ রাখিতে পারি এবং আমি যেন আমার সকল শক্তি ও অনুপ্রেরণা একমাত্র তাহার কাছেই লাভ করি।